জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা আলোচনা প্রসঙ্গে অগ্রসর হচ্ছিলাম ধ্যান যোগের। আমরা এই ধ্যান যোগ অর্থাৎ শ্রীমদ্ভগবদ্গীতা ধ্যান যোগ, আগের দিন আমরা আলোচনা করেছিলাম একত্রিশতম শ্লোক। একত্রিশতম শ্লোকে আমরা ধ্যানযোগী অর্থাৎ ভক্তি, ধ্যান যোগের মাধ্যমে যে ভগবানকে আরাধনা করেন, ভক্তি করেন, তাদের বৈশিষ্ট্য কেমন দেখলাম, তাদের আচরণ কেমন দেখলাম। আজকে এই ধ্যানযোগীর যে বাহ্যিক কিছু ক্রিয়াকলাপ, কারণ দেহে তো থাকেই, ভগবানের ভক্তরাও দেহে থাকেই লীলার হেতু, যখন ব্রহ্মভূত হয়ে যান তখনও আত্মসদৃশতা লাভ হয়, আত্মসদৃশতা লাভ হয়, সমস্ত ব্রহ্মাণ্ডময় এক বস্তুর সত্যতা থাকে, তখন নিজে দেহ মিথ্যা হয়ে যায় কিন্তু দেহে থাকে। সেই ব্রহ্মভূত ব্যক্তি বা ধ্যানযোগীগণের বাহ্যিক ক্রিয়াকলাপ কেমন সেটা আমরা আজকে বত্রিশতম শ্লোকে আস্বাদন করব। অবশ্যই আমরা সেই প্রসঙ্গে আপনাদেরকে বিস্তারিত আলোচনা করব। চলুন প্রথমে বত্রিশতম শ্লোকটি ভগবান কি বলছেন অর্জুনকে সুন্দরভাবে আমরা শুনে নিই। ভগবান অর্জুনকে বত্রিশতম শ্লোকে উপদেশ করছেন যে আত্মৌপম্যানঃ সর্বত্র সমং পশ্যতি সোহর্জুনঃ সুখং বা যদি বা দুঃখং সযোগী পরমো মতঃ। ভগবান বলছেন, হে অর্জুন, যে সমস্ত আত্মসদৃশ্য ভক্ত সর্বত্র সমানভাবে দৃষ্টি রাখেন, অর্থাৎ সুখ এবং দুঃখ দুটিকে সমানভাবে মান্যতা দিয়ে থাকেন। এই সুখ এবং দুঃখ মান্যতা দেওয়া যায় আবার কোনো দিন? আমরা যদি সাধারণ বুদ্ধির দ্বারা ভাবি যে সুখ হলে যা অনুভব হয়, দুঃখ হলে তা অনুভব হয় না। কিন্তু ভগবান বলছেন আমার যারা ভক্ত এই ধ্যান মার্গে, তাদের প্রধান কার্যকারিতা কি থাকে না, তারা আত্মসদৃশ সমস্ত লোক দেখেন, সমস্ত সৃষ্টিকে দেখেন এবং তারা দুঃখ এবং সুখে সমান দর্শন করেন। অর্থাৎ দুঃখে ভেঙে পড়েন না আর সুখে উৎফুল্লিত হন না, জয়ে আনন্দিত বা হর্ষিত হন না আর পরাজয়ে ক্লেশযুক্ত হন না। এই হচ্ছে ভগবত আনন্দের স্থিতি। যদিও বা এটি সাধারণ কথায় ব্যক্ত করা এক এবং অনুভূত করা এক, বা ওই স্থিতি প্রাপ্তি করা এক, এটি খুব গুরুত্বপূর্ণ। ভগবান বলছেন যখন এই স্থিতি হয়ে যাবে তখনই ভগবত প্রাপ্তি বা ভগবত দর্শন হয়।
যার ভগবত দর্শন হয় তিনি এই স্থিতি হয়ে যান। কারণ ভগবান এই সুখ দুঃখ মায়াতীত বস্তুর ওপরে, ভগবান ত্রিগুণাতীত, ত্রিগুণাধীন নয়। এই সুখ দুঃখ যা কিছু আছে সমস্ত কিছু কি না ত্রিগুণাধীন সৃষ্টি। যেমন ধরুন কোনো বাবা মায়ের এক পুত্র জন্মালো, তাতে কি হলো? সুখ হলো, আনন্দ হলো, আনন্দ হয় না, সুখ হলো। এরপরে কি হলো? বছর কিছু বছর পরে পুত্র মারা গেল, তখন কি তার জন্যেই দুঃখ। তাহলে জগতের যে কোনো বস্তুর জন্যে যার জন্যে সুখ হয় তার জন্যেই দুঃখ হয়। কিন্তু ভগবত মার্গে ভগবত অনুভূত ব্যক্তিগণ জানেন সমস্ত জায়গায় শুধুমাত্র ভগবানেরই লীলা চলছে। ভগবান সর্বরূপে সর্বভূতে আত্মাস্বরূপ এবং জীব সকল সেজে খেলা করছেন। এখানে আমিত্ব বলে আলাদা কোনো বস্তুই নেই। তাই সেই জন জ্ঞানীজন এবং তারাই সেই আধ্যাত্মিকতাকে বুঝতে পারেন এবং তাকেই ভগবান যোগী বলে অভিহিত করছেন। আশা করি এই শ্লোকের অর্থটি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোথাও প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে করতে পারেন এবং আপনাদের ভগবত শাস্ত্র সম্বন্ধীয় কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের কমেন্টে করতে পারেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই সাবস্ক্রাইব সঙ্গে করে জুড়ে থাকবেন, সঙ্গে থাকবেন। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।